আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধু, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নবম শ্রেণীর English version math assignment number two এবং চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আজকের অ্যাসাইনমেন্টে এটা হল English version. যারা বাংলা ভার্সনে আছো তোমরা উপরে আই বাটনে ক্লিক করে বাংলা ভার্সনের অ্যাসাইনমেন্টটা তোমরা দেখে নিতে পারো ক্লাস নাইনের। এই অ্যাসাইনমেন্টের মধ্যে এই ভিডিওতে আমি শুধু তোমাদেরকে প্রশ্নগুলো দেখাবো এবং প্রশ্নগুলো দেখে এটা সমাধানটা দেখাবো, কিন্তু পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমি এটার বিস্তারিত ব্যাখ্যা সহ করাবো করে তোমাদেরকে দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই তোমরা পরবর্তী ভিডিওটা দেখবে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করে আমার সাথে থাকো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ। চলো আমরা প্রশ্নে চলে যাই। দেখো, এটা হলো তোমাদের অ্যাসাইনমেন্টের প্রশ্নগুলো। তোমাদের এখানে টোটাল চারটা ক্রিয়েটিভ দিয়েছে আর হলো দশটা শর্ট কোশ্চেন দিয়েছে। চারটা ক্রিয়েটিভ আর দশটা শর্ট কোশ্চেন দিয়েছে। তার মধ্যে দুইটা ক্রিয়েটিভ দিয়েছে তোমাদের জ্যামিতি পার্ট থেকে, জিওমেট্রি পার্ট থেকে, আর একটা ক্রিয়েটিভ দিয়েছে তোমাদের বীজগণিত অর্থাৎ অ্যালজেব্রা পার্ট থেকে, আর আরেকটা ক্রিয়েটিভ দিয়েছে তোমাদেরকে স্ট্যাটিস্টিক থেকে। চলো আমরা দেখি। এটা হলো তোমাদের, দেখো এটা হলো তোমাদের প্রথম প্রশ্ন এবং এটা সমাধান। তোমরা কেউ যদি বাংলা ভাষণটা দেখতে চাও তাহলে উপরে নিচের লিঙ্ক থেকে দেখে নিতে পারো।
এটা হলো তোমাদের দ্বিতীয় প্রশ্ন।
ওকে, ধন্যবাদ সবাইকে। তোমাদের যদি কোনো প্রশ্ন তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টস করে প্রশ্ন করতে পারো। এছাড়া এই এই অ্যাসাইনমেন্টের প্রত্যেকটা প্রশ্ন বিস্তারিতভাবে দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটা ক্লিক করে রাখো, যেন তোমরা আমার পরবর্তী ভিডিওগুলো খুব সহজে পেয়ে যেতে পারো। ওকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Audio Jungle.